ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন করে আলোচনায় আসে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই বেড়েছে দুই দেশের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক যোগাযোগ। বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি করে পাকিস্তান। এরই মধ্যে করাচি ও চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি জাহাজ চলাচল শুরু হয়েছে। সমুদ্রের পর এবার আকাশপথেও বাংলাদেশের সঙ্গে সরাসরি বিমান যোগাযোগের আশা জাগিয়েছে। তারপর থেকেই বাংলাদেশিরা মুখিয়ে আছে পাকিস্তান যেতে। কবে চালু হবে সরাসরি বিমান যোগাযোগ, ভাড়াই বা কেমন হবে, এমন সব প্রশ্নের অবসান ঘটিয়ে বাংলাদেশে ফ্লাইট পরিচালনার অনুমতি পেয়েছে পাকিস্তানের বেসরকারি বিমান সংস্থা ফ্লাই জিন্নাহ। বাংলাদেশে ফ্লাইট পরিচালনার অনুমতি পেয়েছে পাকিস্তানের বেসরকারি বিমান সংস্থা ফ্লাই জিন্নাহ। ঢাকা থেকে পাকিস্তানের করাচিতে সরাসরি ফ্লাইট পরিচালনা করতে পারবে তারা। এই অনুমতির কারণে প্রায় এক দশক পর দুই শহরের মধ্যে বিমান যোগাযোগ পুনরায় শুরু হয়েছে। ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনে দুই দেশের সম্পর্কে যেন নতুন হাওয়া লাগতে শুরু করে। তাতে গতি পায় সরাসরি ফ্লাইট পরিচালনার বিষয়টিও। ৩ ফেব্রুয়ারি সোমবার বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ফ্লাই জিন্নাহ আমাদের কাছে ফ্লাইট পরিচালনার আবেদন করেছিল, আমরা তা অনুমোদন করেছি। তিনি আরও বলেন, এখন তারা মানে ফ্লাই জিন্নাহ একজন জিএসএ জেনারেল সেলস এজেন্ট নিয়োগ করবে। তারা স্লট এবং ফ্রিকোয়েন্সির জন্য আবেদন করলে তাও দেওয়া হবে। এর আগে পাকিস্তানের রাষ্ট্রীয় মালিকানাধীন পতাকাবাহী বিমান সংস্থা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স ২০১৫ সালে এই রুটের সর্বশেষ সরাসরি ফ্লাইট পরিচালনা করেছিল। ঢাকা করাচি পথে ভাড়া কত, সময় কেমন লাগবে? পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স ২০২২ সালে আবারও ফ্লাইট পরিচালনার আগ্রহ দেখিয়েছিল। তবে ওই সময় কূটনৈতিক পর্যায়ে ইতিবাচক সাড়া না পাওয়ায় বিষয়টি আর এগোয়নি। ঢাকা থেকে আকাশপথে করাচির দূরত্ব প্রায় ২৩৭০ কিলোমিটার। তবে সরাসরি ফ্লাইট না থাকায় এয়ারলাইন্সগুলোকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলো ট্রানজিট নিয়ে যেতে হতো পাকিস্তানে। আর এই ট্রানজিট ফ্লাইটের কারণে ২০১৯ সালের ৫০,০০০ থেকে ৫৫,০০০ টাকা ভাড়া বর্তমানে গড়ে ১ লাখ টাকা ছাড়িয়েছে। তবে সরাসরি ফ্লাইট চালু হলে সেটা কমে অর্ধেক হতে পারে। ফ্লাই জিন্নার বহরে বর্তমানে ৬টি এয়ারক্রাফট রয়েছে, যা দিয়ে বিশ্বের ১১টি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে দেশটি। ফ্লাই জিন্নাহ পাকিস্তানের লাকসান গ্রুপ ও এয়ার অ্যারাবিয়ার যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত একটি লো কস্ট এয়ারলাইন্স। এয়ার অ্যারাবিয়া আমিরাতের শারজা ভিত্তিক লো কস্ট ক্যারিয়ারও বটে। তাই ধারণা করা হচ্ছে আগের তুলনায় ভাড়া অর্ধেকে নেমে আসবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।